ফেসবুক বর্তমানে ইনকামের নামে প্রতারণা বেশি করতেছে, বাট কেন বললাম এই কথাটা, চলুন আজকের ভিডিওতে এটাই জানবো যে আসলে এই কথাটা বলার কারণটা কি, কেন এই কথাটা বললাম। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন, আমি যে ফার্স্টেই বললাম যে ফেসবুক মানে ইনকামের নামে প্রতারণা করতেছে, বাট এটা কেন বললাম বলেন তো? এটা বলার কারণ আছে। দেখেন, এখন একটা কথা আপনাদেরকে আমি বলি, এটা সবসময় বলি, ঠিক আছে, যে আপনি ধরেন যে একটা ভিডিও থেকে যেই পরিমাণ আর্নিং করতেন আগে, ঠিক আছে, সেই পরিমাণ আর্নিংটা কিন্তু এখন আপনাকে দিতেছে না। যেমন আগে মনে করেন আপনারা যারা আগে কাজ করছেন বা পেমেন্ট পাইছেন, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পারবেন, ঠিক আছে, যে আপনি যখন আগে কাজ করতেন আপনাকে কত ডলার দিত এক মিলিয়ন ভিউসে? এক মিলিয়ন ভিউজ আপনাকে সাধারণত দিত আমার মনে হয় ষাট সত্তর আশি এরকম ডলার দিত, বাট এখন দেয় দশ বারো, হাইয়েস্ট বিশ, এর উপরে আর দিবে না। কিন্তু হাইয়েস্ট বিশ এতটুকু ইনকাম দেয়, ঠিক আছে। আমার সেদিন একটা দুই লাখ ভিডিও ভিউ আসছে, তো সেইটা আপনারা দেখছেন কিন্তু সবাই অনেকেই দেখছেন যে দুই লাখ ভিউ, ওই ভিডিওটাই কিন্তু আমাকে ইনকাম দিচ্ছে কত জানেন? ওই ভিডিওতে আমার ইনকাম দিচ্ছে প্রায় তিন ডলারের কাছাকাছি। আর সেম অন্য একটা ভিডিওতে আপনার রিলস ভিডিও কিন্তু দুটোটা, অন্য ভিডিওতে মনে করেন যে আপনার ভিউ আসছে তিন লাখের বেশি, ঠিক আছে, তিন লাখের বেশি, সেই ভিডিওটাতে আমাকে ইনকাম দিচ্ছে দেড় ডলারও দেয় নাই, মনে হয় যে দেড় ডলারও দেয় নাই। তাইলে আপনি এখান থেকে কি বলতেন ভাই যে ভিউতে এখন ইনকাম নাই? এটা ভিউতে ই করে না, আপনার যেই এঙ্গেজমেন্ট, আপনার হচ্ছে ওয়াচ টাইম এবং হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এগুলো যত বেশি থাকবে আপনার সেই ভিডিও থেকে কিন্তু তত বেশি আর্নিং হবে, বুঝতে পারছেন? তো ইনকামের নামে প্রতারণাটা করতেছে এইখানে যে সবাই এখানে কাজ ঠিকই করতেছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে পাওনা মানে পাওয়ার মতো টাকাটা পাইতেছে না, ঠিক আছে। যেই টাকাটা যেই পরিমাণের অ্যামাউন্ট পাওয়া উচিত সেইটা ফেসবুক বর্তমানে আমাদের দিচ্ছে না। এখন হাজার হাজার বাই কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে, বাংলাদেশেই ধরতে গেলে, তো তারা কি করতেছে আল্লাহ মাহমুদ জানে, ঠিক আছে। কারণ ইনকাম যেই পরিমাণে কম, এতে আসলে এখানে কাজ করাটা পসিবল না, তো এইরকমের থাকলে আসলে পসিবল না। তো তারা দেখাচ্ছে যে তারা হচ্ছে অনেক ভালো ভালো আপডেট আনতেছে, যেমন কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আছে, হ্যাঁ আনছে ঠিকই কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু এটা থেকে তো কোনো কাজই হইতেছে না, এটা থেকে মানুষ আর্নিংই করতে পারতেছে না। তাহলে এখানে আপনার ভালোটা কি দেখলেন? এটা একটা প্রতারণা হলো না যে মানুষ ছয় সাতটা মাস ওয়েট করার পরে তারপরে যেই সেট আপটা পাইছে সেই সেট আপটার মধ্যে যদি তারা ইনকামই না করতে পারে তাইলে কি হবে? মনে করেন যে আমি একজন, আমি খুব বড় কন্টেন্ট ক্রিয়েটর না ভাই, আমাকে খুব বড় মনে করেন না, আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে আমি যে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, মাঝারি টাইপ, ঠিক আছে, আমি বেশি ছোটও না, আমি বেশি বড়ও না, মাঝারি টাইপের কন্টেন্ট ক্রিয়েটর। আমার জন্য পেমেন্ট তোলাটাই তো অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একটু গায়ে কম লাগতেছে, কারণ তাদের ভিডিওতে তো অলওয়েজ মিলিয়ন মিলিয়ন ভিউস আসে, তাইলে তো তাদের ইনকাম তুলতে কোনো কষ্ট হবে না। বাট নতুন যারা আছে তাদের ইনকাম তুলতে না পুরা মনে করেন এক বছর শেষ হয়ে যাবে, একশো দুইশো তিনশো ভিউসে কোনো ইনকামই নেই এখন, বুঝতে পারছেন? হাজারের উপরে পাঁচ হাজারের উপরে গেলে তখন একটু ইনকাম দেয়, বুঝতে পেরেছেন কথা? যে যারা নতুন তাদের জন্য তো আরও বেশি টাফ, মানে ইনকাম করাটা অনেক বেশি কঠিন। তো যাই হোক, ফেসবুক আসলে আমার মনে হচ্ছে যে ইনকামের নামে প্রতারণাটাই এখন একটু বেশি করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।